যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি হলো জটিল বাক্য। তাতে সমাজ জীবন চলে না, এ বাক্যটির অস্তিবাচক রূপ কোনটি? তাতে সমাজ জীবন চলে না বাক্যটির অস্তিবাচক রূপ হল তাতে সমাজ জীবন অচল হয়ে পড়ে। বাক্যের দুটি অংশ থাকে। বাক্যের দুটি প্রধান অংশ হিসেবে থাকে উদ্দেশ্য এবং বিধেয়, এই দুইটি হলো প্রধান অংশ। এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো, এ বাক্যটি কোন ধরনের? এবার আমার বিচিত্র অভিজ্ঞতা হলো, এটি হলো একটি নির্দেশাত্মক একটি বাক্য। কোনটি সার্থক বাক্যের গুণ নয়? সার্থক বাক্যের গুণ নয়, এখানে আসক্তি, এটি বাক্যের গুণ নয়। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে, বাক্যটিতে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে কি হবে? মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে, যদি বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তর করা হয় তাহলে হবে মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? বাক্যের বৈশিষ্ট্য নয় আসক্তি, এটি বাক্যের বৈশিষ্ট্য নয়। বাকি আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং হচ্ছে আসক্তি, এটি হলো বাক্যের যোগ্যতা বা বৈশিষ্ট্য। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সখিনা বিবির কপাল ভাঙল, এটি কোন ধরনের বাক্য? এটি হলো মিশ্র বা যৌগিক বাক্য বা জটিল বাক্য, সরি, মিশ্র বা জটিল বাক্য। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, প্রশ্নটি বিভিন্ন পরীক্ষাতেই বারবার আসে। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি হলো সরল বাক্য। বাক্যের তিনটি গুণ কি কি? বাক্যের তিনটি গুণ বা তিনটি বৈশিষ্ট্য হলো আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছ সুতরাং তুমি প্রথম হবে, কোন ধরনের বাক্য? যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছ সুতরাং তুমি প্রথম হবে, এটি হলো জটিল বাক্য।